আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী 25, 26, 27 ফেব্রুয়ারি 2022 ইংরেজিতে শুরু হতে যাচ্ছে আনুষ্ঠানিকভাবে ইনশাআল্লাহ। তাই পাঁচটি মাঠের বিভিন্ন জায়গায় যে উজুখানা রয়েছে, উজুখানার রেফারিংয়ের কার্যক্রম করার লক্ষ্যে আমাদের টিম কাজ করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আজ তারিখ হচ্ছে 8/2/2022 ইংরেজি, রোজ মঙ্গলবার।
মাঠে পড়ে।
চরমোনাই মাহফিলের খবর পেতে সাথে থাকুন এমটিসি মিডিয়ার। এমটিসি মিডিয়ার পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন।
ওই কাজ করে এরা করাইছে, ওই পিলারগুলো করে করে।
সুস্থ থাকুন। এবং আমাদের টিমে
প্রিয় দর্শক, আমরা যাচ্ছি চরমোনাই ফাল্গুনের মাহফিল উপলক্ষে বিভিন্ন জায়গার উজুখানা যে স্থানগুলো রয়েছে সেই স্থানের রিফারিং কাজের জন্য আমরা যাচ্ছি।
জামিয়া মাদ্রাসার ইতিহাস প্রভাষক মাসুদ হাসান ফিরোজ
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি টিম চলছে অডিটে কাজে।
চরমোনাই উস্তাদ
আমরা এখন আছি চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার নদীর তীরে যে রাস্তাটি অবস্থিত, সেই রাস্তা থেকে আমরা
মোহাম্মদ মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ রফিক, মোহাম্মদ ইমরান সহ আরও অনেকে।
ছয়জন আমরা যাচ্ছি
ভিডিও ধারণে
মাঠের বিভিন্ন জায়গায় কাজের যে রিফারিং রয়েছে সেটা আমরা যাচ্ছি।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন
চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী 25, 26, 27 ফেব্রুয়ারি 2022 আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সকালবেলায় আমরা যাচ্ছি, সকালবেলা।
হ্যালো ভাই, ভালো আছেন?
না, এ সবাই আরে আমরা এখন আছি 3 নম্বর মাঠে। 3 নম্বর মাঠে উজুখানার যে রিপেয়ারিং কাজ পরিদর্শনে আসছেন আমাদের চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার সম্মানিত ইতিহাস প্রভাষক হযরত মাওলানা মুফতি মাসুদ হাসান ফিরোজ স্যার সহ হযরত মাওলানা রহমতুল্লাহ ভাই ও এখানে রাজমিস্ত্রির যে কন্ট্রাক্টর রয়েছেন রফিক এবং শহীদ এবং আলামিন সহ আরও অনেকে।
এরকম ঘুরে ঘুরে ৫টি মাঠের উজুখানার সমস্যাগুলো কাজ চলছে।
বাদাম কিনতে হবে।
আর এই দোকান এই
সংযোগ হইলো এরা রাস্তা দেন ওই দিকে।
তুই এটা বদলাই হিসাব কর।